Hello friends, welcome to my channel. তো আজকে আর কি আমি গেছিলাম, আগের ভিডিও তোমরা দেখেছিলে তারামণ্ডলে। তো তারামণ্ডলের পাশেতেও একটা খ্রিস্টান চার্চ ছিল। সত্যি বলতে আমি কোনোদিন এই চার্চটাতে দেখিনি, মানে পাশ থেকে এত যাতায়াত করেছি কিন্তু কোনোদিন দেখিনি। সত্যি চার্চটা সত্যি খুবই সুন্দর ছিল। এবার তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমি মানে জাস্ট অবাক হয়ে গেছিলাম। তো আমি ওখান থেকে বেরিয়ে দেখছি সবাই চার্চের মানে ওখানে দেখতে যাচ্ছিল। আমরা ভেবেছিলাম যে আমাদেরকে ঢুকতে দেবে না, তো তাও দেখলাম যে না, অনেকে সবাই যাচ্ছে। তো আমি বলি তাহলে ঠিক আছে, মনে হলো তাহলে দেখি ঘুরেই আসি। তো সামনে থেকে এত সুন্দর দেখতে চার্চটা না, সত্যি বলছি সিরিয়াসলি, মানে মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না, আমার এত ভালো লাগছিল সামনে থেকে। জাস্ট কি সুন্দর দেখো যে ডিজাইনটা অসাধারণ ছিল দেখতে। আর আমি তো ভাবছিলাম, আমি মানে বিশ্বাস করবে না, আমি বুঝতেই পারছিলাম না যে আমি সত্যি এসেছি। মানে আমার সেদিন একদমই আমার কোনো ঘোরার কোনো প্ল্যান ছিল না, আনএক্সপেক্টেড তোমাদেরকে বললাম, ওই একটাই কারণে যেখানে আমি ঘুরতে আসতে পেরেছি আর কি। এক ঘন্টা দেড় ঘন্টার জন্য গাড়িটা দাঁড় করানোর জন্য এত জায়গায় ঘুরতে এসেছি। তো দেখো ভেতরটাতে ফটো তুলতে দিচ্ছিল না, তাও একটু ফটো তুলে নিয়েছি। আর দেখো এখান থেকে বাইরে থেকেই তুলেছি। তো চলো তোমাদের ভিডিওটা, আমার ভিডিওটা কেমন লাগলো কিন্তু তোমরা জানাবে, ওকে? পিছন থেকেও আমি একটু ভিডিও করছিলাম, বাইরে ভেতরে গিয়ে আর কি একটু ভিডিও করার পর বেশিরভাগ ভিডিও করতে দেয়নি, ওখান থেকে স্ট্রেট বারণ করে দিয়েছে। বাট অনেকে যারা আমি আমাদের ইন্ডিয়ার বাইরে আর কি, তারা কিন্তু ফটো তুলছিল, তাদেরকে সেরকম কিছু বলেনি। বাট আমাদেরকে মানে আমাদের বলতে গেলে আমাদের ইন্ডিয়ার অনেক লোকরাই আছে যেরকম একটু ভিডিও বা ফটো করছি, ফটো তুলছিল, তাদেরকে স্ট্রেট বারণ করে দিয়েছে। তো ওদের কথা তো আমাদের মেনে চলতেই হবে। তো তাই জন্য আর কেউ কিছু বলেনি, আর ভিডিও ফটো তোলাও হয়নি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে একটা নতুন।